এই বেটা, তোকে কোন জিনিস এই সাহাবাদের কথা শোনা থেকে তোরে বাধা দিচ্ছে, কোন জিনিসটা? মানে কুল হুয়াল্লাহ তুমি কেন পড়ো, অন্য সূরা তুমি কেন পড়ো না? ওয়ামা ইয়াহমিলুকা আলা লুজুমি হাযিহি সূরা, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়তে তোমারে কোন জিনিসটা উদ্বুদ্ধ করে একটু আমাকে বলো। সাহাবী আবার বলতে লাগলেন, ইন্নী উহিব্বুহা, ওগো নবীজি আমি না এই সূরাটাকে অনেক ভালোবাসি। সুবহানাল্লাহ। এই সূরাকে কি করি? সবাই বলেন কি করি? ভালোবাসি। এই সূরাটাকে আমি অনেক ভালোবাসি। আচ্ছা, এই জন্য তুমি পড়ো? বলে হ্যাঁ। এবার আল্লাহর রাসূল বলে, শোনো, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোকে আল্লাহর জান্নাতে ঢুকায়া দিয়েছে। তিরমিজি শরীফের হাদিস। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত যদি একবার সূরাতুল ইখলাসটা পড়ে, কুল হুয়াল্লাহটা যদি একবার পড়ে, তা'দিলু সুলুসাল কুরআন, তার আমলনামায় দশ পারা তেলাওয়াতের সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। পড়েন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, এবার আপনি বলেন তো, এই যে একবার কুল হুয়াল্লাহ পড়লাম, কয় ঘন্টা লাগছে? এক মিনিটও হইছে না, এক মিনিটও হয় নাই, কিন্তু আপনি তো পড়া কোরআন করতে পারবেন না। দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিছে। সুবহানাল্লাহ। এবার যদি দুইবার পড়েন তো বিশ পারা তেলাওয়াতের সওয়াব, তিনবার পড়েন তো গোটা কোরআন খতমের সওয়াব। সুবহানাল্লাহ। আরো আশ্চর্যের হাদিস শুনেন, কি বরকত কোরআনের। তিরমিজি শরীফের একটা হাদিস আসছে, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুম মিনাল আনসার ইয়াউম্মুহুম ফি মাসজিদি কুবা। কুবা এলাকার মসজিদের মুসল্লিরা রাসূলের দরবারে আসলো, এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদের ইমাম না, একজন ইমাম দেন। ওগো নবীজি, একজন ইমাম দেন আমাদেরকে। তো রাসূল একজন ইমাম দিলেন। আনসার সাহাবাদের মধ্য থেকে একজন ইমাম বানায় পাঠাইছে। কিন্তু এই ইমাম সাহেব কুবায় যাওয়ার পরে প্রত্যেক নামাজে কুল হুয়াল্লাহ পড়ে।
প্রত্যেক নামাজে কি পড়ে ভাই? কুল হুয়াল্লাহ পড়ে। যোহরের নামাজ আস্তে কেরাত এও কুল হুয়াল্লাহ, আসরের নামাজ আস্তে কেরাত এও কুল হুয়াল্লাহ, এবার মাগরিবের দুনো রাকাতে কুল হুয়াল্লাহ, এশারের দুনো রাকাতে কুল হুয়াল্লাহ, ফজরের দুনো রাকাতে কুল হুয়াল্লাহ। হাদিসের মধ্যে আসছে উনি প্রথম রাকাতে আগে কুল হুয়াল্লাহ পড়ে, এরপর আরেকটা সূরা পড়ে, দ্বিতীয় রাকাতে আগে কুল হুয়াল্লাহ পড়ে, এরপর আরেকটা সূরা পড়ে। এর মানে প্রত্যেক রাকাতে তিনি কুল হুয়াল্লাহ ছাড়ে না। সুবহানাল্লাহ। ওয়া কানা ইয়াসনাউ যালিকা ফি কুল্লি রাকাআ, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। আনাস ইবনে মালিক বলেন, ফাকাল্লামাহু আসহাবুহু, ওনার সব মুসল্লিরা সব সাথীরা গিয়ে বলে, ভাই আপনি কি কুল হুয়াল্লাহটা ছাড়তে পারেন না? অন্য সূরা একটা পড়েন, এটা আর কত ভালো লাগে, এটা ছাড়েন, অন্য একটা সূরা পড়েন। ইনি কি বলে জানেন? ফাকালা মা আনা বিতারিকিহা, আমি এই সূরাটা নামাজে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। আরে এটা ছাড়তে পারবেন না? বলে না। এখন দেখেন কি বলে, ইন আহবাবতুম আন আউম্মাকুম, আমি এই সূরা সব নামাজে পড়ব, যদি ভালো লাগে আমার রাখতে পারো, ইমামতি করতে পারবো। ওয়া ইন কারিহিতুম তারাকতুকুম, আর যদি তোমাদের পছন্দ না হয় আমাকে বলতে পারো, আমি ইমামতি ছাড়তে পারি, কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না, আমি ইমামতি ছেড়ে দেবো, কুল হুয়াল্লাহ ছাড়বো না। সাহাবারা অপারগ হয়ে গেল, আর কিছু বেচারারে বুঝাইতে পারে না। কিন্তু কুবার সমস্ত মুসল্লিরা এই বিষয়ে একমত ছিল, আন্নাহু মিন আফদালিহিম, ইনি কুবার মধ্যে সবচাইতে বড় বুজুর্গ, উনি ছাড়া অন্য কেউ ইমামতি করুক এটাও সবাই চায় না। ফালাম্মা আতাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকদিন যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় আসলেন। ফাআখবারুহুল খাবার, সব সাহাবারা গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, কি ইমাম তো একজন দিলেন, অনেক বুজুর্গ ঠিক আছে, কিন্তু এই বেচারা সব নামাজে সব রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। সুবহানাল্লাহ বলে। নবীজি বলেন, তো কি বলতে চাও? আপনি একটু বলেন না, কুল হুয়াল্লাহটা বাদ দিয়ে যেন অন্য সূরা পড়ে, আমরা বলছি কথা কানে নেই না। নবীজি তারা ডাকাইলেন, আল্লাহ রাসূল ডাকায় বলতে লাগলেন, ইয়া ফুলান মা ইয়ামনাউকা আন তাফআলা মা ইয়ামুরুকা বিহি আসহাব, এই বেটা তোকে কোন জিনিস এই সাহাবাদের কথা শোনা থেকে তোরে বাধা দিচ্ছে, কোন জিনিসটা? মানে কুল হুয়াল্লাহ তুমি কেন পড়ো, অন্য সূরা তুমি কেন পড়ো না? ওয়ামা ইয়াহমিলুকা আলা লুজুমি হাযিহি সূরা, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়তে তোমারে কোন জিনিসটা উদ্বুদ্ধ করে একটু আমাকে বলো। সাহাবী আবার বলতে লাগলেন, ইন্নী উহিব্বুহা, ওগো নবীজি আমি না এই সূরাটাকে অনেক ভালোবাসি। সুবহানাল্লাহ। এই সূরাকে কি করি? সবাই বলেন কি করি? ভালোবাসি। এই সূরাটাকে আমি অনেক ভালোবাসি। আচ্ছা, এজন্য তুমি পড়ো? বলে হ্যাঁ। এবার আল্লাহর রাসূল বলে, শোনো, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোকে আল্লাহর জান্নাতে ঢোকায়া দিয়েছে। বরকতটা কেমন বলেন? আর এই ছোট্ট একটা সূরা এক সাহাবীরে জান্নাতে ঢোকায়া দিয়েছে। কোরআনের বরকত আছে না নাই? বলেন বলেন। এই পরিমাণ বরকত। যেই জিনিসটার বরকত বেশি, যেই জিনিসটার প্রতি ঈমান আনা আবশ্যক, ওই জিনিসটা ছেড়ে দিলে ধমকও বেশি, শাস্তিও বেশি। তার জন্য কোরআনে অনেক বরকত আছে। বরকতের দুই অর্থ, দুনিয়ারই বরকত, দুনিয়ার বরকতও আছে, আখিরাতের বরকতও আছে। বলেন তো, দুনিয়ার বরকতও আছে, আখিরাতেরও কি আছে? দুনিয়ার বরকতের একটা উদাহরণ বুঝেন। আমাদের বাংলাদেশের একজন প্রসিদ্ধ একজন হাফেজ আছে, সকলেই তাকে চিনে, হাফেজ মোহাম্মদ সালেহ আহমদ তাকরিম। শুনছেন না না? তার বাড়ি ঘর কিন্তু বড় সড়ো ছিল না, ছোটখাটো একটা কুড়ে ঘর ছিল, অসহায় পরিবারের ছেলে ছিল। কোরআনের বরকত তাকে এমন ভাবে আল্লাহ তাআলা দিলেন, সৌদি আরবে, দুবাই পনেরো মিনিট কোরআন কারিম তিলাওয়াত করছে, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ তাকে বানায় দিছে, সারা পৃথিবীর মধ্যে আল্লাহ তাকে পরিচিত করে দিছে। বলেন তো মূল বরকতটা কিসের? হ্যাঁ বলেন কিসের ভাই? হ্যাঁ, এটা হলো দুনিয়াবি বরকত। আপনি বলেন, একটা মানুষের পঁয়ষট্টি লক্ষ টাকা ইনকাম করতে পনেরো মিনিট, কখনো পনেরো মিনিটে পারবে কেউ পঁয়ষট্টি লাখ? বলেন আপনারা বলেন। আর এই পনেরো মিনিটে কেউ পঁয়ষট্টি লক্ষ টাকা ইনকাম করতে পারবে? তো আল্লাহ পাক তাকে কি পরিমাণ বরকত দিলেন বলেন? এটা দুনিয়ার।